যে একটা দেশের সরকার কিনা আমি জানি না, এর মধ্যে দেখলাম একটা বই উনি নাকি তিনি লিখছেন ধ্যাঙর, মানে ধ্যাঙরকে ঝাড়ুদার বলতে আমরা বোঝাই ধ্যাঙরকে। হিন্দুদের সমস্ত সম্পত্তি হচ্ছে মুসলমানরা কেড়ে নেব, যে দেখালো যে আলাদা রাজ্য আলাদা দেশ, আরো অনেক বড় কনসেপ্ট তাদের আছে, বাংলাদেশকেও কিছু জায়গা নাকি তারা হচ্ছে যুক্ত করে নেবে। তারা আজকে দেখুন ওই বিজেপির তামাক খেয়ে নিজেরা হচ্ছে ক্ষমতায় বসে আছে, লুটে পুটে খাচ্ছে, মানুষের জন্য কোনো কথা হচ্ছে বলছে না। তাহলে এর বিরুদ্ধে হচ্ছে আমাদের ডিওয়াইএফআই এর লড়াইটা একদম নবান্ন ঠিকভাবে বলেছে, লড়াইটা হচ্ছে রাম এবং রহিমকে যারা ধর্মের নামে আলাদা করতে চাইছে তাদেরকে হচ্ছে কাজের দাবিতে, পেটের ক্ষুধার দাবিতে, ভাতের দাবিতে হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ করা। যেদিন আপনি ওই রাম আর রহিমকে এক জায়গায় নিয়ে আসতে পারবেন, যাতে উপজাতি এবং বাঙালি মানুষকে আবার হচ্ছে যারা বিভাজন করতে চাইছে আবার আপনার মিছিলে একসঙ্গে হাঁটাতে পারবেন, দেখবেন এই শক্তিগুলো হচ্ছে ধীরে ধীরে পেছনে সারিতে চলে যাবে। ত্রিপুরার মানুষ তার নিজের অভিজ্ঞতার মধ্যে দিয়ে সেটা বুঝতে পারছে। তাই ত্রিপুরার বুকে দাঁড়িয়ে আমাদের ডিওয়াইএফআই এর একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা অবশ্যই রয়েছে এই আন্দোলনের মধ্যে, গণ আন্দোলনের মধ্যে। তপন চক্রবর্তীদের যে আত্মবলিদান সেটা কখনো হচ্ছে ত্রিপুরার ডিওয়াইএফআই ব্যর্থ হতে দিতে পারে না, কারণ ত্রিপুরার ডিওয়াইএফআই এখানে লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে একের পর এক ইতিহাস তৈরি করেছে। এর থেকে অনেক বেশি সন্ত্রাসকে মোকাবিলা করেছে ডিওয়াইএফআই বামপন্থীরা ত্রিপুরার বুকে দাঁড়িয়ে। তাই আমাদের একজনকে শহীদ করে দিয়ে, আমাদের একজনকে জেলে পাঠিয়ে দিয়ে, আমাদের একজনের বাড়িটা ভেঙে দিয়ে, যে আমাদের কমেন্ট আছে, আপনারা অনেকে হচ্ছে আক্রান্ত হয়েছেন, তারপরে যখন আপনারা সাদা পতাকাটা হচ্ছে ছেড়ে দেননি, সাদা পতাকাটাকে দৃঢ়ভাবে ধরে আছেন, লড়াই করছেন, এটাই হচ্ছে এই সময় দাঁড়িয়ে আমাদের কাজ। আমি শেষ করবার আগে আপনাদেরকে একটা কথা।